দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছাদ বাগানে যারা আপনারা ফল চাষ করতে চান বারো মাসই কি কি ফল চাষ করবেন তার বিস্তারিত বর্ণনা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলুন চলে যাই মূল ভিডিওতে এবং আপনাদের সাথে শেয়ার করি আপনারা বারো মাসে কি কি ফল চাষ করবেন এবং কোন কোন জাত চাষ করলে পরে সেখান থেকে আপনারা বেশি ফল পেতে পারেন। চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই আপনাদের সাথে যে ফলটির কথা শেয়ার করব সেটি হচ্ছে মিষ্টি আমড়া। আপনারা মিষ্টি আমড়াটি আপনাদের ছাদ বাগানে, বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারেন। আপনারা বাড়ি ওয়ান জাতের আমড়াটি লাগাবেন। আপনাদের পার্শ্ববর্তী নার্সারি থেকে উন্নত মানের বাড়ি ওয়ান জাতের আমড়াটি আপনাদের ছাদ বাগানে লাগাবেন। দুই বছরের মধ্যে আপনারা সেখান থেকে আমড়া পাবেন। আপনারা এই বাড়ি ওয়ান জাতের আমড়াটি আপনাদের ছাদ বাগানের টবে আপনারা লাগাতে পারেন। এটি ছোট জাতের একটি আমড়া, আপনারা দুই বছরের মধ্যে সেখান থেকে আপনারা ফল পাবেন। এরপর আপনাদের সাথে যেই ফলটির কথা শেয়ার করব সেটি হচ্ছে সফেদা। আপনারা অনেকেই জানেন সফেদার অনেক পুষ্টিগুণ। আপনারা সফেদা গাছটি সারা বছরই আপনারা রোপণ করতে পারেন। তবে এটি আপনারা থাই ভ্যারাইটি একটি জাত পাওয়া যায়, এই থাই ভ্যারাইটি গাছটি আপনারা রোপণ করবেন। আপনারা ছাদ বাগানে, টবে বা বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় আপনারা এই সফেদা গাছটি রোপণ করতে পারেন। এই সফেদা গাছটি দুইটি জাত পাওয়া যায়, একটি থাই ভ্যারাইটি এবং বাড়ি ওয়ান। আপনারা এটি সারা বছরই ফল দেয়। আপনারা আপনাদের পার্শ্ববর্তী ভালো নার্সারি থেকে একটি উন্নত মানের থাই ভ্যারাইটি অথবা বাড়ি ওয়ান জাতের সফেদা গাছটি সংগ্রহ করে আপনাদের ছাদ বাগানে লাগিয়ে দিবেন। নম্বরে যে ফলটির কথা শেয়ার করব সেটি হচ্ছে শরীফা ফল, বারো মাসি শরীফা ফল। এটি অনেক জায়গায় সরপা নামেও পরিচিত। আপনারা ইচ্ছা করলে এটি সারা বছরই আপনারা লাগাতে পারেন আপনাদের ছাদ বাগানের টবে। আপনারা হাইব্রিড জাতীয় শরীফা ফলের জাত পাওয়া যায়। আপনারা পার্শ্ববর্তী ভালো নার্সারি থেকে হাইব্রিড জাতের শরীফা ফল আপনারা আপনাদের ছাদ বাগান বা টবে লাগিয়ে দিবেন। সেখান থেকে আপনারা বারো মাসই সেখান থেকে আপনারা ফল পাবেন। এরপর আপনাদের সাথে যেই ফলটির কথা শেয়ার করব সেটি হচ্ছে পেয়ারা। পেয়ারা আপনারা অনেকেই পছন্দ করেন। পেয়ারা জাতের মধ্যে রয়েছে থাই পেয়ারা আট এবং কেজি পেয়ারা। আপনারা এটি সারা বছরই চাষ করতে পারেন এবং সেখান থেকে সারা বছরই ফল পেতে পারেন। তাই আপনারা পার্শ্ববর্তী ভালো নার্সারি থেকে থাই পেয়ারা আট অথবা কেজি পেয়ারার চারা রোপণ করতে পারেন। সেখান থেকে আপনারা সারা বছরই ফল পেতে পারেন। পর আপনাদের সাথে যে বারো মাসি ফলের কথা শেয়ার করব সেটি হচ্ছে কামরাঙ্গা। কামরাঙ্গা আপনারা সারা বছরই লাগাতে পারেন। আপনারা মিষ্টি কামরাঙ্গার মধ্যে বাড়ি ওয়ান কামরাঙ্গা অনেক ফল দেয়। আপনারা ইচ্ছা করলে পার্শ্ববর্তী নার্সারি থেকে বাড়ি ওয়ান কামরাঙ্গা জাতটি আপনাদের টবে বা বাড়ির আঙিনায় আপনারা লাগাতে পারেন। এটি বছরে তিনবার ফল দেয়। এটি অনেক মিষ্টি জাতীয় হয়, তাই আপনারা বাড়ি ওয়ান কামরাঙ্গাটি আপনাদের টবে বা ছাদ বাগানে আপনারা লাগাতে পারেন।
এখন আপনাদের সাথে যেই ফলটির কথা শেয়ার করব সেটি সকলেরই পরিচিত, আম। আপনারা এখন আম ছাদ বাগানে সারা বছরই আপনারা চাষ করতে পারেন এবং সেখান থেকে সারা বছরই আপনারা ফল পেতে পারেন। বারো মাসি আমের জাতের মধ্যে রয়েছে বাড়ি এগারো এবং কাটিমন। এই বারো মাসি জাতটি যদি ছাদ বাগানে রোপণ করেন তাহলে সেখান থেকে সারা বছরই আপনারা আমের ফলন পাবেন। এখন আপনাদের সামনে যেই ফলটির কথা শেয়ার করব সেটি হচ্ছে লেবু। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। আপনারা যদি টবে বা ছাদে আপনারা লেবু চাষ করেন, বারো মাসি লেবু চাষ করেন, সেখান থেকে আপনারা পরিবারের চাহিদা মিটিয়েও আপনারা সেখান থেকে ফল বিক্রি করতে পারবেন। আপনারা বারো মাসি লেবু জাতের মধ্যে রয়েছে বাড়ি চার, সিডলেস লেবু এবং কলমে লেবু। আপনারা পার্শ্ববর্তী নার্সারি থেকে এই জাতগুলি আপনারা সংগ্রহ করে আপনাদের ছাদ বাগানে বা টবে আপনারা লাগিয়ে দিবেন। ফলে আপনারা আপনাদের এই ছাদ বাগান বা এই লেবু গাছ থেকে সারা বছরই আপনারা লেবু সংগ্রহ করতে পারবেন, যেটা আপনাদের ফ্যামিলির প্রয়োজন মেটাতে পারবে এবং আপনারা বিক্রিও করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আপনারা যারা ছাদ বাগান করতে পছন্দ করেন এবং পরিচর্যা করতে পছন্দ করেন, আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করব এই ছাদ বাগানের উপর। আমার ভিডিওটি আপনারা লাইক এবং কমেন্টস করে জানিয়ে রাখবেন যেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।